আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক সামনে। আর এই মুক্তিযোদ্ধা মার্কেটটা হচ্ছে কিন্তু আবার আমাদের হাজি ক্যাম্পের ঠিক সামনে। আর আপনারা যারা হচ্ছে গিয়ে প্রথমবারের মতো হজে যাবেন, আপনাদের হজে যাওয়ার জন্য যত ধরনের আনুষঙ্গিক জিনিস দরকার হয় আর তার সব কিছুই কিন্তু মুক্তিযোদ্ধা মার্কেটে বিক্রি করা হয়। তবে এই মুহূর্তে দোকানগুলো সব বন্ধ, যেহেতু এখন সকাল। এগুলো অ্যাপ্রক্সিমেটলি নয়টা সাড়ে নয়টার মধ্যে কিন্তু সবগুলো দোকানে খুলে ফেলবে তারা। তো যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে হজ ক্যাম্পের সামনে, আর এখন যাব হচ্ছে গুলশানে। তো এখন যেহেতু আজকে আমাদের প্রথম রমজান, আর আমার অফিসের টাইম হচ্ছে এখন নয়টা থেকে চারটা পর্যন্ত, তো আমি অফিসের উদ্দেশ্যে এখন বের হলাম। আর যাওয়ার পথে দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার রাত্রে আইছি। না না, এটা আর এটা
আনারস কোন জায়গা থেকে নিয়ে আসছেন কাকা?
কারণ বাজার
কারওয়ান বাজার। আপনি কি টাঙ্গাইলের নাকি এগুলো? টাঙ্গাইলের মধুপুরের আনারস?
মধুপুর। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কাকা আনারস বিক্রি করতেছে। আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুল হক। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো গাজীপুর, শ্রীপুর থানা, কাউরাই।
মানে উনি হচ্ছে গাজীপুর শ্রীপুরের মানুষ। তো উনি এখন হজ ক্যাম্পের সামনে এখানে আনারস বিক্রি করতেছে। একই সাথে হচ্ছে এখানে লেবু রয়েছে, তারপরে তেঁতুল আছে, পেঁপে আছে। তো আমি এখন যেমনটা বলছিলাম, অবস্থান করছি হচ্ছে হাজি ক্যাম্পের ঠিক সামনে। আর আপনারা যারা দক্ষিণখান যাবেন বা ওই দিকটাতে যাওয়ার জন্য আপনারা কিন্তু এখান থেকে অটোতে উঠতে পারেন। আর আমি এই রাস্তা ধরেই এখন এয়ারপোর্টের দিকে যাব। এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে এয়ারপোর্ট, সর্বোচ্চ গেলে দুই তিন মিনিট লাগবে। তো এখানে কেবল অ্যাডাপ্টার মানে চার্জার বিক্রি করা হচ্ছে। আর ঠিক পাশেই এখানে ভাই বসে আছে। এরকম অনেকেই দেখতে পাবেন রাস্তার পাশে ওনারা বসে ভিক্ষা করছে। তো আমি এখন এই দিক দিয়ে সোজা হেঁটে যাব এয়ারপোর্টের দিকে। এখানে রাস্তার কাজ চলতেছে। রাস্তার কাজ করার কারণে আসলে এই মুহূর্তে আমাদেরকে এই এক পাশ দিয়ে হেঁটে যেতে হচ্ছে, সবাইকে আসতে যাচ্ছি, রাস্তা বন্ধ এই মুহূর্তে।
আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্ট আর রেলগেট। এখান থেকে ঠিক পাশেই হচ্ছে রেলওয়ে স্টেশন। আপনারা হয়তো একটা ট্রেনও দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে। আর আমার পিছনেই হচ্ছে কিন্তু বাসে ওঠার জন্য এখানে একটু সামনে হেঁটে গেলেই আমি এখান থেকে বাসে উঠবো এই মুহূর্তে। তো যেমনটা বললাম, আমি এখন যাবো হচ্ছে গুলশানে। তো এখান থেকে আপনারা তো জানেনই যে সরাসরি গুলশানে যাওয়ার জন্য এয়ারপোর্ট থেকে গাড়ি পাওয়া যায় না, আমাদেরকে আগে যেতে হবে লিঙ্ক রোড অথবা আফতাবনগর। লিঙ্ক রোড গেলে আবার বাসে উঠে তারপরে যেতে হবে গুলশান একে, আর আফতাবনগর গেলে নৌকা দিয়ে যেতে হবে। তো আমি যাব হচ্ছে আফতাবনগরের দিকে। এয়ারপোর্ট থেকে রায়দা বাসে করে আমি চলে আসলাম হচ্ছে আফতাবনগর। আর আফতাবনগর থেকে ফুটওভার ব্রিজ পার হয়ে আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে হাতির ঝিল। তো আমি এখন নৌকা ঘাটের দিকে যাব, আর নৌকা ঘাটে গিয়ে নৌকা নিয়ে আমি যাব হচ্ছে পুলিশ প্লাজার দিকে। আর যেমনটা বললাম, এই মুহূর্তে আমি আসি হচ্ছে হাতির ঝিলে। আমি এই মুহূর্তে যেমনটা বললাম আসি হচ্ছে হাতির ঝিলের, আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন নৌকা ঘাট। আমি এখন এখান থেকে গিয়ে টিকিট কাটবো, আর টিকিট কেটে আমি যাবো হচ্ছে পুলিশ প্লাজাতে। আমি এই মুহূর্তে পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য টিকিট কাটলাম। আর এখানে যদি একটু ঘুরে দেখাই, অনেক বড় লাইন, লাইনে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, মানে বিশাল বড় একটা লাইন। আর মনে হচ্ছে অনেক সময় লাগবে।